ওয়াইফাই নেট তো চলে না, আনে কাম করুন স্টারলিং নামায় আলাই।
কি কইলা ডার্লিং? হু বাইস্তা, এই বয়সে যদি ডার্লিং লই তোমার চাচি আমার।
হ্যালো বন্ধুরা, ওয়াইফাই চলে যায়, কারেন্ট চলে যায়, কি যে একটা দুর্ভোগের ভিতরে আমরা আছি, ভালো নেট পাই না, সব মিলেই মূলত সমস্যা। আজকের এই সমস্যাকে সমাধান করার জন্য মূলত আজকের একটি ভিডিও আপনাদেরকে উপহার দেব, যেখানে ওয়াইফাই সম্পর্কেই মূলত ভিডিওটি তৈরি করা হয়েছে। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা একটু আনন্দ পেয়ে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই জাকারিয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটিতে একটি লাইক অবশ্যই কিন্তু ইয়াসিন দিয়ে দেবে। আর যদি মোবাইলে এমবি এবং ওয়াইফাই ভালো থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর এই ভিডিওটি শেয়ার কিন্তু সাফায়াত করে দেবে। তাহলে চলেন আর কথা না বাড়িয়ে আমরা সেই ভিডিওটা দেখে আসি, দেখি কেমন সুন্দর ভিডিও তারা বানিয়েছে, আমরা একটু সেখানে রং তামাশা করি। ধন্যবাদ সকলকে।
নুরা ফাতের এই গানটা তো কঠিন। ওই যে ওই যে ওই যে জানি তো কম ডলার এনে দিছে, অবে নেটটা গেছে গা, তাকে টাকে লান ঘুরা ধরছে।
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও।
দেই কল দেই ওয়াইফাই বেটারে।
যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন।
হ্যালো, ওই যে কল খালি কাটটা দেখে লেগা দুই তিনবার দিয়ে হেললাম।
এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
এই যা,
এই ঢঙ্গের ওয়াইফাই চালাইলে আর চলতো না। তা সিরা থে ই সিরা থে, ফোন দিলে আয় না, খবর থাকে না, কিচ্ছু না। এই নেট চালাইতাম না।
এই তোর নেটটা চলতেছে দেখছে, আমার বাড়ির নেটটা না সমস্যা দেয়া দিতেছে দেখছে জ্বালা।
নেটটা চলবো কইতে হারামজাদা ওয়াইফাই বেড়া আছে না, এখন কহালের মধ্যে ঠাড়া পড়ছে, এর লেগে নেট চলে না। আকাশে যদি একটু অবস্থা খারাপ হয়ে যায় তো এই নেটটা জায়গা।
বাড়ি ধুইতে হইতা নুরা ফাতের নাস্তা দেখতাছি, যেন দুই তিনটা কমল লাগা মারলো, পরবর্তীতে এমন লেগে টাইটকে গেল গা।
ওয়াইফাই নেট আর চালান যেত না। শুনলাম ওই যে কি আর বলে স্টারলিং না কি বলে নামছে, ওইটা নামার লাগবো, গ্যারাম সুদ্ধা চলবো।
কারো ইন্টারনেট বেড়া করে ফোন দেই, যদি না ধরে কল স্টারলিং নামাইলাম।
যারা এখনও আমার এই ভিডিওটিতে একটি লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দেন, আর এই চ্যানেলটি অবশ্যই
হ্যালো
ভাই তাড়াতাড়ি যান, বেহেই বলে স্টারলিং নামে আনলো, লাইন যদি ঠিক করে না দেয় চুল কামায় ভাত খাউন লাগবো আঙ্গর।
সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
সর্বনাশ, এই স্টারলিং নামাই হারলে আমরা তো হুরা লাগিয়া মরবা। এই প্লাস্টার দেশে লাইনটা কাটিয়া বালাহের জোড়া দে, সর্বনাশ হয়ে গেছে গা।
আরে কই উঠতাছুন, এনে তো ওয়াইফাই তারই নাই, এনে তো সব বিদ্যুতের লাইন, এগুলা কাটলে লটকা থাক পাইন।
তো লাইন কম বেড়ে গেছে।
ওই সামনের খাম্বাত লাইন আছে, আইউন। উল্টা পাল্টা কোনো কি কাটতে আরে লটকাতে আল্লাহ জানে।
যা যা যা,
দেখ শালারা কি বড় জঙ্গলে ধরবার আছে, যা দিয়ে দেখাই।
এদি যন্ত্রণা দিয়ে দিহি ওয়াইফাইয়ের কি সমস্যা, বালাহের মাফি। এ হে, ওয়াইফাই লাইনের প্রেসার বাইরে গেছে।
যতগুলা যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসা ভাইয়ের বিনোদন, এই এদের ভিডিওগুলো খুবই
শরীরটা কুলা চক্কের কি ভোল্টেজ গেছে গা, এটা তার কই ফেলেন, এটা তো কাপড় লাগার দড়ি।
ও যা, মাথায় কাজ করতেছে না।
ভালো লাগে। আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন, আর ভিডিওটিতে একটু লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ, কি বলি স্টারলিং নামছে, ওয়াইফাই ব্যবসা তো চাঙ্গু উঠবো না, সেবা ভালো পাইবা।
সেবা সেবার দরকার নাই, খামার মধ্যে জাতার আছে খুলে লয়ে যান গা, ওয়াইফাই আর চালাইতাম না।
না না তোরা তো লোক বালা না, তোরা তো চাস না নুরা ফাতের দুটা কম্বল লড়ানি নাচ দেহি।
হ, নাইস বালা, ওখান থেকে এইচডি সার্ভিস দিবা।
নুরা পাতি আর যে পাতি আর দেহগা ও হানার আটকিত না, ফোরকে চলবো হানা।
না ভাই, ওখানে আব্বাটা লাভ হইতো না, ওয়াইফাই চালাইতাম না, স্টারলিং নামছে না হি ওটা নামায়াম।
ভাই করার কিছু নাই, জান দুইজনে মিললা আব্বা ডেকে দেই, নাহলে ব্যবসা লাড়ু উঠবো।
হ আব্বা, চিন্তা করুন না যে ওনা পাঁচশো টাকার মধ্যে না মেলাগুলো এমবি পাইবেন আর এইচডি তে দেখ পাইন।
খুবই সুন্দর ভিডিও, দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
আমার আব্বা ডাকলো লাভ হইতো না, ঠ্যাঙ্গো তোলো লাভ হইতো না, আমরা স্টাইলিং না মায়া।
ও ভাই ভাই এগুলা কই না যে ভাই, গরিবের পেটে লাত্তি মারুন না যে, নতুন বিয়া করছি ভাই, ভাই মাগনাই চালাই ভাই নাইনারা।
হ, নাহলে কিন্তু হুড়া লাগে মরে যায় আমরা।
যার একটা মাছ দেখি পাঁচজন ধরে আসছে, কি করবি আর।
আচ্ছা দেখতাছি, আমি বাড়ি যাই রে নুরাবাতে নাস্তা দেখপাম, যদি চলে তাহলে চলে এমনি।
হ্যাঁ দেখতাছি ভাই, দেই। হ হ, নেট তো গড়গড়ি চলতাছে।
আরে কোনো কি মাপতাছুন, আর এটা কি লইছুন? এটা কি ওয়াইফাই মাপার মেশিন?
এ এই স্টার লিঙ্গটা কি আবার?
আর ওটা স্টার লিঙ্গ না, স্টার লিঙ্ক। ওইটা মনে হয় সেলু মেশিন আছে না, তেল ভরে স্টার মারে যে লিঙ্ক বাইরে, ওইটারই স্টার লিঙ্ক।
হাই সুবহানাল্লাহ, দেখছস কি এক লিঙ্গ আবিষ্কার করছে, আঙ্গুর ওয়াইফ ওরা বাত মেরে দিত। ও খালা নেট চলতাছে? হ্যাঁ ও চাচি নেট চলে? হ্যাঁ হ্যাঁ আরো ভালো চলবো, ভালো চলবো।
ভাই সামনে বাবির লাইনে বলে সমস্যা হতাছে, লাইনটা দেখে দিন।
হ্যাঁ হ্যাঁ আঙ্গুর কামি তো রেলো দি।
এনো ভাই এনো সমস্যা,
হ্যাঁ
এটা জোড়া লাগাই দিন।
ক্লাসটা কই?
চলা চাইলে কম রই ভাই, লাইন ভালা হইরা লাগাইন যে, এটা কিন্তু ওই রাগি বাবির লাইন, ভুলেও যদি কাটতে হারাইন পিটনা কিন্তু একটা মারি পড়তো না।
এ সর্বনাশ, কি হলাম রে এটা? বাবির লাইন তো কাটতে আসছি।
খুবই চমৎকার ভিডিও এবং খুবই ইন্টারেস্টিং ভিডিও।
ছোটবেলাতে ওয়াইফাইয়ের ব্যবসা করুন কি ছাতার মাথা শিখজুন, কাল্লা গলে আর আইতাছে দৌড় দেন।
এ পলা রে। হ্যাঁ এ তোর দে, ও বাপ তোর
এদের ভিডিওগুলো যারা দেখে তারা
ভাবি কইরা
দে।
অবশ্যই আনন্দ পেয়ে থাকে।
কাটছে না, ভুলে কেটে গেছে।
এরা মানুষকে আনন্দ দিয়ে থাকে।
কি জুললাম বেটা দুই কথা কই টিপ মারা বই রইছে।
এমন কোনো মানুষ নাই যারা যাদেরকে এরা হাসায় নাই।
এ বাইস্তা দেহ আছে বেটা কিছু কয় না কে, এটা বালা কিছু বাইরে দছে।
আসলে খুবই ভালো ভিডিও, আমিও দেখি, আপনারাও দেখেন,
দিহি কা কি হইছে? ও কা নেট নাই, নেট তো চলে না।
ওই যে দোহানু ওয়াইফাই নামাইছি, বেটা না কইলো সবসময় বলে ভালাই চলে, তাহলে চলে না হেদে আছে।
কা ওয়াইফাই নেট তো চলে না, আনে কাম করুন স্টারলিং নামাই আলাই।
কি কইলা ডার্লিং? ও বাইস্তা, এই বয়সে যদি ডার্লিং লই তোমার চাচি আমার ধরবো, বাইতে ভিটটা দৌড়াইবো।
দেখতে থাকুন। খুবই সুন্দর ভিডিও। যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন। এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
এ কাহা ওটা ডার্লিং না স্টারলিং, ওইসে বুড়া বয়সের দেউ লাগতো না, ভাই জান গা।
ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই মানে বলতে, কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবেন, আর ভিডিওটি শেয়ারও করে দেবেন। ধন্যবাদ আব্দুল আলিমকে এবং সাকিবকে।